I'ma keep on running 'cause the winner don't quit on themselves.
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই তীব্র হয়ে উঠেছে। প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী ডেমোক্রেটিক পার্টির Kamala Harris ও রিপাবলিকান ডোনাল্ড Trump এর মধ্যে প্রথম টিভি বিতর্কের আগে বিভিন্ন জরিপেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। স্থানীয় সময় মঙ্গলবার রাতে ফিলাডেলফিয়ার বিতর্কের মঞ্চে মুখোমুখি হচ্ছেন Trump Kamala. এর আগে নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজ একটি জরিপের ফল প্রকাশ করেছে। এতে দেখা গেছে পুরো যুক্তরাষ্ট্রের হিসেবে ১ পয়েন্টেরও কম ব্যবধানে কমলার থেকে এগিয়ে আছেন Trump. জরিপে ৭৮ বছর বয়সী রিপাবলিকান প্রার্থী Trump পেয়েছেন ৪৮ পয়েন্ট আর প্রতিদ্বন্দ্বী কমলার জনসমর্থন ৪৭ পয়েন্ট।
Everybody, hello, Pennsylvania.
অপরদিকে দোদুল্যমান অঙ্গরাজ্য উইসকনসিন, মিশিগান ও পেনসিলভেনিয়ায় সামান্য ব্যবধানে এগিয়ে আছেন ৫৯ বছর বয়সী Kamala. আর নির্বাচনের ফল যে কোনো পক্ষে যেতে পারে এমন দোদুল্যমান অঙ্গরাজ্য নেভাদা, জর্জিয়া, নর্থ ক্যারোলাইনা ও অ্যারিজোনায় দুজনের অবস্থান সমান সমান।
Why we know what we fight for.
মার্কিন নির্বাচনে জয় পরাজয়ের হিসাবে বড় ভূমিকা রাখে দোদুল্যমান অঙ্গরাজ্যগুলো। রোববার এসব অঙ্গরাজ্যগুলোর আরেকটি জরিপ প্রকাশ করেছে সিবিএস ও ইউগভ। তাতে Trump কমলার মধ্যে তুমুল লড়াইয়ের ইঙ্গিত পাওয়া গেছে। এই জরিপেও Kamala Harris সামান্য ব্যবধানে এগিয়ে আছেন, তবে দুজনের সমান সমান সমর্থন দেখানো হয়েছে পেনসিলভেনিয়ায়। Donald Trump এবং Kamala হ্যারিসের প্রথম টিভি বিতর্কে তারা দুজন একে অন্যকে কিভাবে মোকাবিলা করেন তা দেখার জন্য এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন মার্কিন জনগণ। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।